অগ্নিমূল্য সবজির বাজার। সবজির বাজারে অভিযান টাস্ক ফোর্সের আধিকারিকদের। সোমবার বহরমপুরের কদবেলতলা, চুনাখালী, নিমতলা, গোরাবাজার সহ বিভিন্ন এলাকার সবজির বাজারে অভিযান চালান মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ টাস্ক ফোর্সের আধিকারিকরা। দাম বাড়ালে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় সবজি বিক্রেতাদের। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দিন দিন সবজির বাজার দর ঊর্ধ্বমুখী। বাজারের ঝোলা হাতে বাজারে গেলেও সবজিতে হাত দিতেই ছ্যাঁকা লাগছে মধ্যবিত্ত গৃহস্থের। কিলো প্রতি আলু 35 টাকা, বেগুন 60 টাকা, পটল 30 টাকা, টমেটো 70 টাকা, পেঁয়াজ 40 টাকা। শুধু তাই নয়, মাছ মাংসের দামও দিন দিন বেড়েই চলেছে। তাই এবার সবজির বাজারে অভিযান টাস্ক ফোর্সের আধিকারিকদের। সোমবার বহরমপুরের কদবেলতলা, চুনাখালী, নিমতলা, গোরাবাজার সহ বিভিন্ন এলাকায় সবজির বাজারে অভিযান চালান মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ টাস্ক ফোর্সের আধিকারিকরা। দাম বাড়ালে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় সবজি বিক্রেতাদের। ক্রেতাদের দাবি, কালোবাজারি রুখতে প্রশাসনিক তৎপরতায় সমস্ত সবজির দাম নির্দিষ্ট করে বেঁধে দেওয়া হোক।
সব কিছু সবজির দামপত্র সব জিনিসেরই বেশি। সব যেরকম আলুর দাম 40 টাকা হয়ে গেছে, হ্যাঁ, ভেন্ডি, উচ্ছে এগুলো সব কিছুরই দাম বেশি।
কি কি কিসের কিসের দাম বেশি হচ্ছে?
মাছের বাজারে মাছও দাম বেশি। চিকেন কবে থেকে 250 হয়েই আছে। আমরা চাইছি যে মানে সব জিনিসের দামটা একটু কমলে পারে সুবিধা হয় মধ্যবিত্ত মানুষের, গরিব মানুষের পক্ষে।
জিনিসপত্রের যা দাম, যেটা আগে যেটা কিনতাম কম দামে কিনতাম, ইদানিং একটু বেড়েছে। যা নিউজে যা শুনতে পাচ্ছি, মূলত কারণ হচ্ছে আপনার এই একটু বন্যা, মানে উত্তরবঙ্গে একটু বন্যার জন্যই মাল হয়তো ওইদিকে চলে যাচ্ছে কাঁচা মাল, এখানে একটু ডেফিসিট মানে ঘাটতি দেখা যাচ্ছে, যার জন্য একটা দাম বেড়েছে। কিন্তু এই সুযোগে কিছু কিছু ব্যবসাদার কালোবাজারি শুরু করেছে, যেটা আমরা হয়তো অনুমান করছি কিন্তু ধরতে পারছি না, বুঝতে পারছি না। এবার যারা ভিজিট করে দেখা গেলেন, ওরা যদি এখন ঠিকঠাক করে একদম রুট লেভেল থেকে ধরতে হবে, মানে গোড়া স্তর থেকে যেখান থেকে দামটা ঠিক হচ্ছে না সেখানে একটু মানে ওখানে সার্ভে ওখানে হোক, যেখান থেকে উঠছে আর কি, এনারা যারা যেখান থেকে কিনে আসছে, আর মাঝখানে যারা কালোবাজারি করছে তাদেরকে আইডেন্টিফাই করা হোক, যারা একটা মানে অসৎ উপায়ে ব্যবসা করতে চাইছে।
চাইছেন যে এই ধরনের
তবে সবজি বিক্রেতাদের অভিযোগ, আড়ত থেকে বেশি দামে তাদের সবজি কিনতে হচ্ছে, তাই আড়তের সবজির দাম কমানোর দাবি জানিয়েছে তারা। তবে সবজির দাম নিয়ন্ত্রণে এই অভিযান চলতে থাকবে, দাম বাড়ালে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মহকুমা শাসক শুভঙ্কর রায়।
গত সপ্তাহ থেকে শুরু করেছি আমরা বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন যে শাকসবজি, আলু, পেঁয়াজ, তার দাম কেমন আছে, সেটা কতটা আমাদের বাড়ছে কমছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের জেলাস্তরীয় যে কমিটি আছে এবং আমাদের সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স আছে, তাদের সদস্যরা আমরা সবাই আছি। আমরা সবাই মিলে যাচ্ছি, অভিযানে যাচ্ছি, কোথাও দাম বেশি নিচ্ছে কিনা, ঠিকঠাক বিক্রি হচ্ছে কিনা, যাতে যারা খরিদ্দার আছেন তারা যাতে ঠিক মানে সঠিক মূল্যে শাকসবজি আনাজ পান। হ্যাঁ, আমরা এর আগে নতুন বাজারে শুরু করেছিলাম, নতুন বাজারেও গেছি আমরা, সেখানে গিয়েও কথা বলেছি। এর আগে নতুন বাজারে গেছি, কাঁদি বাস স্ট্যান্ডের যে বাজার সে বাজারেও গেছি, তারপরে ওখান থেকে আমরা স্বর্ণভূমি বাজারে গেছিলাম, আজকে এখানে এসেছি, এরপরে আরো কয়েকটি বাজারে যাব। কিছু কিছু মানে কিছু দোকান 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 ভ্যারি করছে, কিছু দোকান আছে ঠিকঠাক, কোনো একটা হয়তো পার্টিকুলার কোনো একটা সবজির দাম বেশি নিচ্ছে, আবার কিন্তু ওভারঅল কম বেশি ঠিকঠাকই আছে। ফুড সেফটি থেকে আছে, আমরা লিগ্যাল মেট্রোলজিকেও আমরা ইনভলভ করেছি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সবাই এখানে আছেন, প্রত্যেকেই তার নিজস্ব যে পরিকাঠামো আছে, আমাদের নিজস্ব যে আইন আছে, তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল আইন তাদের নিজস্ব পরিকাঠামোর মাধ্যমে আমরা যেগুলো পাচ্ছি, যে অনিয়মগুলো পাচ্ছি, সেগুলো আমরা সেইভাবেই টেক আপ করছি। অবশ্যই আমরা সবকিছু নোট করছি, প্রত্যেক যেখানে যেখানে আমরা যাচ্ছি যারা বিক্রেতা আছেন তাদের সমস্ত কিছু আমরা নোট করছি। পরবর্তীতে আমরা আমাদের মতো যা আছে আইন অনুযায়ী।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।